আসসালামু আলাইকুম সুধী দর্শক, ইংলিশ জার্নি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দর্শক, ইংরেজিতে পিছিয়ে থাকার পেছনে যে কারণগুলো রয়েছে সেসবের মধ্যে প্রথম এবং প্রধান কারণ ইংরেজি শেখার ক্ষেত্রে ভয়। এই ভয় দূর করার উপায় হলো এভাবে চিন্তা করা যে শিখতে না হয় একটু সময়ই লাগবে, কিন্তু শিখতে পারবো। দ্বিতীয় কারণ, আমরা বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করে শিখতে চেষ্টা করি। প্রথমে বাংলায় চিন্তা করা, তারপর ইংরেজিতে অনুবাদ, এতে মস্তিষ্কের পরিশ্রম হয় অনেক বেশি, অথচ শেখা হয় খুব কম। যেভাবে আমরা বাংলা শিখেছি ঠিক সেভাবেই ইংরেজি শেখার চেষ্টা করলে পরিশ্রম হবে অনেক কম, শেখা হবে দ্রুত। তৃতীয় কারণ, ইংরেজি শিখতে গিয়ে আমরা ভাষার চাইতে গুরুত্ব দিয়ে ফেলি গ্রামারকে। এতে দিন শেষে আমরা গ্রামার শিখি, ভাষা নয়। কোনো বিদেশি যদি বাংলা ভাষা শিখতে চায়, তখন তাকে যদি ব্যাকরণ যেমন কারক, সমাস, সন্ধি বিচ্ছেদ ইত্যাদি দিয়ে বাংলা শেখানোর চেষ্টা করা হয়, তাহলে তাকে তো গ্রামারের নিয়ম কানুন নিয়েই ব্যস্ত থাকতে হবে, ভাষা শেখা হবে না। গ্রামারের অবশ্যই প্রয়োজন আছে, তবে ভাষার চাইতে গ্রামারের উপর বেশি জোর দেয়া যাবে না। আগে ভাষা, তারপর প্রয়োজনীয় গ্রামার জেনে নিতে হবে, তাহলেই ভাষা শেখা সহজ হবে। এতক্ষণ এ কথাগুলো বলা হলো এ কারণে যেন ইংরেজি ভাষা আমরা কঠিনভাবে না শিখে সহজে শিখতে পারি। ইংলিশ জার্নি ইউটিউব চ্যানেলটি খোলা হয়েছে ঠিক এই উদ্দেশ্যেই। দর্শক, এবার মূল লেসন। এখানে একটি স্ট্রাকচার এবং এর সাথে সংশ্লিষ্ট গ্রামার দেওয়া হয়েছে, চলুন দেখে নিই। Structure one, I do, you do, he does. We do, you do, they do. I am doing, you are doing, he is doing. We are doing, you are doing, they are doing. I have done, you have done, he has done. We have done, you have done, they have done. I have been doing, you have been doing, he has been doing. We have been doing, you have been doing, they have been doing. দর্শক, স্ট্রাকচারটি গঠিত হয়েছে প্রেজেন্ট টেন্সে। প্রেজেন্ট টেন্সের চারটি ফর্ম এখানে দেখানো হয়েছে। ভার্ব ব্যবহার করা হয়েছে do, subject ব্যবহার করা হয়েছে I, you এবং হি, এবং এই সাবজেক্টগুলোর প্লুরাল যথাক্রমে we, you এবং দে। এখানে লক্ষ্য করার বিষয় হলো টেন্স পরিবর্তনের সাথে ভার্ব ক্ষেত্রবিশেষে পরিবর্তন হয়। প্রেজেন্ট সিম্পল বা ইনডেফিনিট টেন্সে সাবজেক্ট I হলে ভার্ব হয় do.
সাবজেক্ট you হলেও ভার্ব হয় ডু, আবার সাবজেক্ট হি হলে ভার্ব হয় ডাজ। সাবজেক্ট প্লুরাল অর্থাৎ we, you, দে হলে ভার্ব সব ক্ষেত্রেই হয় do. Present continuous টেন্সে সাবজেক্ট I হলে ভার্ব হয় এম ডুইং, সাবজেক্ট you হলে ভার্ব হয় are doing, subject he হলে ভার্ব হয় is doing. Subject plural অর্থাৎ we, you, দে হলে ভার্ব সব ক্ষেত্রেই হয় are doing. Present perfect টেন্সে সব সাবজেক্টের ক্ষেত্রেই ভার্ব হয় have done, শুধু সাবজেক্ট হি হলে ভার্ব হয় has done. Present perfect continuous টেন্সে সব সাবজেক্টের ক্ষেত্রেই ভার্ব হয় have been doing, cable subject হি হলে ভার্ব হয় হ্যাজ বিন ডুইং। পরবর্তী ভিডিওতে আরও দুটি স্ট্রাকচার এবং সংশ্লিষ্ট গ্রামার আলোচনা করা হবে। দর্শক, এই স্ট্রাকচারগুলি ইংরেজি শেখার ভিত্তি, তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। বারবার পড়ে প্রয়োজনে লিখে এই স্ট্রাকচারগুলি মুখস্থ করে ফেলা দরকার। স্ট্রাকচারের পর আমরা নিয়মিতভাবে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফের বাংলা এবং সংশ্লিষ্ট গ্রামার আলোচনা করব। ধারাবাহিকতার জন্য পরবর্তী ভিডিওগুলোতে আপনাদের জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ইংলিশ জার্নি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।